সুশান্তকে একটু এখানে আসার ব্যবস্থা করে দেবে। সুশান্ত তুই যা, বলা ও সুশান্ত একটু পাঠিয়ে দেবে এখানে। সুশান্ত সুশান্ত কর্মকার, সুশান্ত আদর্শ।
তাদেরকেও রামহরিপুর রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে বিভিন্ন বিষয়ে শ্রম দিচ্ছেন, তাদেরকে রামহরিপুর রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।
আমি গিরিশ ঘোষ, কলকাতা থিয়েটারের কপালে রক্তচন্দন তিলক।
এক রাত্রে বারঙ্গনা গৃহে।
হ্যালো।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যেমন কথা দিয়েছিলাম তেমনই মেলার দিন আমি আবার চলে এসেছি রামহরিপুর রামকৃষ্ণ মিশন। আজ গোটা বাঁকুড়া জেলা, গোটা বাঁকুড়া জেলা বললে ভুল হবে, সারা পশ্চিমবঙ্গবাসী যার কাছে খবর গেছে তারা যেন সবাই আজ রামহরিপুর রামকৃষ্ণ মিশন অভিমুখী। সবাই বাড়ি থেকে বেরিয়েছেন এবং গন্তব্য একটি, যেন রামহরিপুর রামকৃষ্ণ মিশন। আজ মা সারদা, শ্রী রামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দজির আবির্ভাব তিথি উপলক্ষে ওনাদের এখানে যে বাৎসরিক সভার আয়োজন করা হয় তার অন্তিম দিন একুশে জানুয়ারি, উনিশ কুড়ি একুশ এই তিন দিন ব্যাপী এখানে মহা অনুষ্ঠান হয়ে গেছে। তার জন্য সবাই আজ এসেছেন রামহরিপুর রামকৃষ্ণ মিশনে। গেটে ঢোকার পর এই জায়গাটি থেকে মহিলাদের একটা লাইন করে দেওয়া হচ্ছে এবং পুরুষদেরকে আরও একটা লাইন দিয়ে ভেতরে প্রবেশ করানো হচ্ছে। এই লাইনটি দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে পুরুষরা এগিয়ে চলেছেন মিশনের অভিমুখে। আর এই যে দেখতে পাচ্ছেন মহিলারা ওই দিক দিয়ে খিচুড়ি প্রসাদ গ্রহণের জন্য মাঠের দিকে যাচ্ছেন। এখন আমরা রয়েছি অনুষ্ঠান প্রাঙ্গণের সামনে, এখানে অনুষ্ঠান চলছে। আপনারা দেখুন, দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। রামহরিপুর রামকৃষ্ণ মিশনের শেষ দিনকার পুরো উৎসবটিকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই ঠাকুর, মা এবং স্বামীজির এখানে মূর্তি রয়েছে, ছবি রয়েছে, সেখানে প্রণাম করে রামকৃষ্ণ কথা শুনতে থাকুন। অনেক মানুষ এখানে বসে বসে রামকৃষ্ণ কথা শুনছেন এবং এখান ছেড়ে উঠতেই ইচ্ছা করবে না, এতটাই সুন্দর সেই কথাগুলো, মধুর বচনগুলো শুনতে ভালো লাগছে। আর কিছু মানুষ রামহরিপুর মিশন ঘুরে দেখছেন, কিছু মানুষ প্রসাদ গ্রহণের জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। সব মিলিয়ে এক জমজমাট পরিবেশ, দেখতে থাকুন।
নির্দিষ্ট আসনে সারদার পায়ে সিঁদুর লেপে দিলেন।
সুন্দরী সিদ্ধিদ্বার উন্মুক্ত করো, এর শরীর মনকে পবিত্র করে এতে আবির্ভূতা হও। জগৎ সংসারে সর্বকল্যাণ সাধন করো মা।
তারপর শ্রীমাকে সাক্ষাৎ দেবী জ্ঞানে।
পূজা।
ওম সর্বমঙ্গলমঙ্গল।
শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর দাম্পত্য জীবন জগতের আধ্যাত্মিক ইতিহাসে একটি বিরল অধ্যায়। এ পবিত্র দাম্পত্য জীবন ভোগ বাসনায় মত্ত, অন্ধকারে পথ হাতড়াতে থাকা সংসারী মানুষের কাছে এক উজ্জ্বল দীপশিখা।
গিরিশ, এই ঝড় জল মাথায় করে এত রাত্রিরে? তা বেশ, এসো এসো, ভেতরে এসো। আমি জানতাম।
এটি প্রেয়ার হলের ভিতরের দৃশ্য। এখানেও স্বামীজি, শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদার প্রতিকৃতি রয়েছে এবং সেখানে সবাই ভক্তি ভরে প্রণাম করছেন। লোকে লোকারণ্য, সারা মানুষ সারা রামকৃষ্ণ মিশন ঘুরে দেখছেন, নিজস্বভাবে সময় কাটাচ্ছেন। আর এই ফুলের বাহার দেখার জন্য কত মানুষ এখানে দাঁড়িয়ে পড়েছেন এবং তাদের মোবাইল এর সাহায্যে সেইটাকে তাদের স্মৃতিতে ধরে রাখার জন্য ফটোগ্রাফি, ভিডিওগ্রাফিতে মত্ত হয়েছেন। এই জায়গাগুলি হলো ছেলেদের যারা মেন হোস্টেলে চান্স পায় থাকে, তাদের এখানে থাকার জায়গা। সচরাচর এই জায়গাটি বন্ধ থাকে, তবে আজ এই মেলা উপলক্ষে জায়গাটি খোলা রয়েছে। এটি সারদালয়, এখানেও সব মিশনের লোকজন থাকেন, ছাত্ররা থাকে। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম এই সুযোগে। এখন আমি এসে উপস্থিত হয়েছি প্রসাদ গ্রহণের জন্য নির্ধারিত মাঠে। দেখতে পাচ্ছেন এই যে সেই যে লাইনটি প্রথমে দেখিয়েছিলাম, এখানে মহিলারা ঢুকলেন, আর একটি লাইন রয়েছে সেখানে পুরুষরা ঢুকেছেন। তবে মেলায় এসে বা এই মাঠে এসে সবাই কিন্তু আবার এক জায়গায় মিলিত হচ্ছেন, অর্থাৎ পুরুষ মহিলাদের আলাদাভাবে প্রবেশ করানোর পর তারা সবাই আবার সমবেত হয়ে যাচ্ছেন এবং নিজেদের মতো আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সঙ্গে দেখা করে একসাথে খেতে বসতে পারেন, অসুবিধে নেই। এই যে ওই পাশটাতে কড়াইগুলোতে রান্না হচ্ছে এবং এই যে স্টোর করে রাখা হচ্ছে, এখানে সর্বদা কিন্তু খিচুড়ি যে সাহায্য করার জন্য মানুষজন রয়েছেন তারা সর্বদা খিচুড়িটাকে নেড়ে চলেন যাতে ধরে না যায়, এবং খিচুড়ি ওখান থেকে তাদের বেশ নতুন পদ্ধতিতে এই যে তুলে দেওয়া হচ্ছে পাত্রে, এবং এই যে পাত্রগুলো নিয়ে যাওয়ার জন্য এরকম গাড়ি রয়েছে, এই গাড়ি করে বিভিন্ন লাইনে পৌঁছে দেওয়া রয়েছে। গোটা মাঠটিতে আমরা আঠাশটা লাইন দেখলাম।
এই যে এরকম আঠাশটি লাইন, এই যে এক একটি লাইন দেখতে পাচ্ছেন, এরকম আঠাশটি লাইন রয়েছে এবং এক একটি লাইন এক একটা সময়ে কিন্তু মানুষজন বসছেন, প্রসাদ গ্রহণ করছেন এবং আস্তে আস্তে হাত ধুয়ে বাইরে বেরিয়ে যাচ্ছেন। দেখুন আপনারা, আশা করছি খুবই ভালো লাগবে। এবং এখানে হাত ধোয়ার, পাতা ফেলারও বন্দোবস্ত রয়েছে। এক কথায় অসম্ভব সুন্দর, দেখতে থাকুন। এখানে প্রসাদ গ্রহণের জন্য কোনো মূল্য দিতে হয় না, তবে আপনার যদি ইচ্ছা হয় নানান জায়গায় প্রণামী বাক্স রাখা রয়েছে, আপনি আপনার যা মন চায় সেখানে রামহরিপুর মিশনকে অবশ্যই ডোনেট করতে পারেন মুক্ত হস্তে। তবে এখানে কোনো বাধ্যবাধকতা নেই। বহু মানুষ আসছেন, প্রসাদ গ্রহণ করছেন, নিজের ভক্তি ভরে যার যা অনুদান মনে হচ্ছেন দিচ্ছেন এবং প্রসাদ গ্রহণ করার পর মিশন ঘুরে, মেলা ঘুরে বাড়ি ফিরে চলেছেন। এইখানে দেখুন স্টোর করে রাখা রয়েছে খাবারগুলো, ওই যে জায়গাটা দেখুন ওখান থেকে এনে এই যে খিচুড়ি এবং তার সঙ্গে টমেটোর চাটনি, এই হচ্ছে এখানকার প্রসাদ। সেটি মানুষ খুব ভক্তি ভরে খাচ্ছেন নিজের মতো। আবার কেউ কেউ দেখলাম বাড়ি যারা আসতে পারেনি তাদের জন্য একটু নিয়েও যাচ্ছেন পাত্রে করে, অসুবিধা হচ্ছে না, ওনারা দিচ্ছেন।
আগে থেকে স্টক করবেন না, কিছু সময় আগে গিয়ে নিয়ে আসবেন।
ভালো আছে।
অনেকটা আগের থেকে প্রসাদটা স্টক হয়ে যাচ্ছে লাইনে। যে যে মায়ের ব্যাগ হারিয়ে গেছিল ব্যাগটা পেয়ে গেছে। আমাদের ব্যবস্থা আছে, ধীরে সুস্থে প্রসাদ গ্রহণ করুন। যারা প্রসাদ গ্রহণের উদ্দেশ্যে এসছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যে সকল আপনাদের জিনিসপত্র এনেছেন মোবাইল ফোন করবেন। রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। ওনারা নিষ্ঠার সহিত ওনাদের কাজ করে যাচ্ছেন, উচ্ছিষ্টগুলি তুলে বাইরে।
খিচুড়ি পড়ে গেছে বন্ধুরা। আর ওদিক থেকে দেখলাম একজন এসে বিলাতির চাটনি, হ্যাঁ টমেটোর চাটনিকে এখানে বিলাতির চাটনি বলে, বিলাতির চাটনিও দিয়ে গেল। আর সেই অমৃতসম প্রসাদ অর্থাৎ খিচুড়ি আমি এবার খেতে ব্যস্ত হয়ে গেলাম। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তবে এ স্বাদের ভাগ হবে না, নিজেদেরকে এসে খেয়ে দেখতে হবে।
প্রতি ব্যাচের হিসাব প্রসাদ ধরনের আপনারা আমাদের অনুসন্ধান অফিসে জমা করবেন। লাইন কন্ট্রোলারদের বলা হচ্ছে।
এক নম্বর লাইন পশ্চিম প্রান্ত থেকে বসে আসুন, পশ্চিম প্রান্ত খালি আছে। এক নম্বর লাইন সম্পূর্ণ যা পড়ে পাঠাতে দেবেন।
যারা প্রসাদ গ্রহণের উদ্দেশ্যে যাচ্ছেন তাদের রাস্তাটা ক্লিয়ার করবেন। আমাদের ছাব্বিশ সাতাশ লাইনে এখন বসানো চলছে, এক নম্বর লাইন পর্যন্ত সম্পূর্ণ হয়ে গেছে। ওদিকে আবার আঠাশ থেকে শুরু হয়েছে। সব নিজের কাজ করো, সব দুটো থেকে এসেছো, কাজ করো সব। প্রসাদ ভবনের যে রাস্তাটা আছে, ভলেন্টিয়ার এবং প্রশাসনদের বলবো।
এই যে বন্ধুরা, এখানে একটি মা সারদার ছবি দেখলাম এবং এখানে একটি প্রণামী বক্স দেখতে পেলাম। খাওয়া দাওয়ার পর হাত ধুয়ে এই পাশ দিয়ে বেরিয়ে যাওয়া যায় একদম মিশনের বাইরে। তার আগে যদি কিছু মন চায় অবশ্যই ডোনেট করে যাবেন। আর এখান দিয়ে বেরোনোর পরেই সেই মেলার মাঠের কাছে আপনারা পৌঁছে যাবেন। এই যে মেলা প্রাঙ্গণ, একদম সকালবেলার ছবি, সবে ভিড় জমছে, কিন্তু ভিতরে দেখলেন তো প্রচুর লোকজন। আর বাচ্চাদের এখানে অনেক রাইড রয়েছে। আর মেলা মানেই টুকটাক কেনাকাটি তো থাকবেই, তাই দিল খুলে প্রাণ খুলে কেনাকাটি করুন, মিশন তো ঘুরে দেখুন। আর একরাশ স্মৃতি নিয়ে আর এক বছরের অপেক্ষা নিয়ে এখান থেকে বাড়ির উদ্দেশ্যে ফিরে চলুন। আবার পরের বছর দেখা হবে। টাটা বন্ধুরা, আসছি, ভালো থাকবেন সবাই।